কেমন আছো? এখনো রাগ করে আছো? তুমি জানো তোমার চোখে এখনো আমার অস্তিত্ব আছে কি না? আমি তো ভেবেছিলাম আমাদের গল্পটা আরো অন্যরকম হবে, তোমার চোখে দুনিয়া খুঁজে নেব, কিন্তু এখন এখন আমরা আটকে গেলাম এই চার দেয়ালে। একটা অ্যাক্সিডেন্টে আয়শা আর আমার দুনিয়াটা অনেকটা এলোমেলো হয়ে যায়। আমাদের দেখা হয়েছিল ক্যাম্পাসে।
কি ডিয়ার দিবি তোরা বল।
এই নে সিগারেট, আমাদের সবার সামনে তোর স্মোক করে দেখাতে হবে।
ওকে,
ক্যাম্পাসের ভেতর এভাবে ওপেনলি স্মোক করা সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন? আশেপাশের মানুষজন দেখছে, কিন্তু কেউ কিছুই বলছে না।
দোস্ত, ওই ছেলেটা আমাদের দেখে ভিডিও করতেছে কেন?
এক্সকিউজ মি, আপনি পারমিশন ছাড়া আমার ভিডিও কিভাবে করতে পারেন?
সরি
আমি আপনার ব্যাপারে ডিপার্টমেন্টে কমপ্লেন।
করেন কমপ্লেন, আর এই ভিডিওটা যাবে ডিরেক্ট সোনিয়া ম্যামের কাছে।
আর আমি তো স্মোক করি না, সে তো ওরা ডিহার দিছিল, সেই জন্য ভিডিওটা ডিলিট করে দেন না প্লিজ।
ওকে ফাইন, করে দেবো একটা শর্তে।
কি শর্ত বলেন?
তোমার মায়ের নাম্বার দাও, তাকে ভিডিওটা দেখাই, তারপর ডিলিট করে দেবো।
এইটা করেন না প্লিজ, আমার মাঝালে আমি একদম শেষ।
তাহলে যতক্ষণ তোমার মায়ের নাম্বার না দিচ্ছ ততক্ষণ ভিডিওটা আমার কাছেই থাকুক। চললাম বস। কি হয়েছে, মন খারাপ? তুমি কাঁদছো কেন?
আমি কাঁদলে আপনার কি?
ওকে, কি?
আপনি আমার মায়ের নাম্বার চেয়েছিলেন না? নেন, যা খুশি বলেন, ভিডিও দেখান, যা ইচ্ছা করেন।
হ্যাঁ রে বল।
হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কে? এটা তো আয়েশার নাম্বার, ওর কিছু হয়নি তো?
আরে না না আন্টি, ওর কিচ্ছু হয় না। আন্টি, আয়শার ব্যাপারে আপনাকে কিছু কথা বলার জন্য কল দিলাম।
হ্যাঁ বলো।
আন্টি, আপনার মেয়ে আপনার মেয়ে তো অসাধারণ একজন মানুষ। আমি ওর ক্যাম্পাসেরই ফ্রেন্ড। ক্যাম্পাসের সব টিচাররাই ওকে অনেক ভালোবাসে। ক্যাম্পাসে ওর মতো আরেকটা মেয়েও নেই। তাই ভাবলাম যে মেয়ে এত, তার মা না যেন কত ভালো মনের মানুষ। তাই ওকে বললাম আপনার সাথে একটু কথা বলার সুযোগ করে দিতে।
ও মা, তাই নাকি? Thank you, thank you. তুমি তো খুব সুন্দর করে কথা বলো। শুনো, তুমি আয়েশার সাথে আমাদের বাসায় আসবা কিন্তু, তোমার কিন্তু দাওয়াত রইল।
ঠিক আছে আন্টি, আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন আপনি, আল্লাহ হাফেজ। কথা বলো।
ছেলেটা কে? দেখতে কি অনেক সুন্দর, হ্যান্ডসাম নাকি খুব?
তুমি আবার কি শুরু করলা? ধুর মা, আমি এত কিছু বলতে পারবো না। আমার বাসায় আসতে সন্ধ্যা হবে, বাই। আপনি আমার মাকে কিছু বললেন না কেন?
তুমি তো লিটারেলি কান্না করছিলে, আমি তো নিজেও বুঝতে পারিনি তুমি এতটা ভয় পেয়ে যাবে। তুমি তো জানো তুমি ভুল না, বলো রাইট অর রং?
রাইট।
তো তুমি নিজে যখন জানো তুমি রাইট, তোমায় যে যতই ব্ল্যাকমেল করুক না কেন, দুনিয়ার কাউকে তোমার ভয় করার প্রয়োজন নেই।
আবারও রাজধানীতে পাওয়া গেল সেই জেল পলাতক দলের আর এক আসামির লাশ।
এই সুমি, ভলিউমটা কমা না।
সেতুর নিচে এক জেলে সকালে জানা গেছে কিছু ছিল,
ভাই উঠো না ভাই,
আরে হইছেটা কি?
সেও একই দলের সদস্য।
নিউজটা একবার দেখো, উঠো।
পুরো বিষয়টি কি কাকতালীয়? এখন পর্যন্ত তাদের কোনো পরিচয় পাওয়া যায়নি, পুলিশ জানিয়েছে।
আপনারা চলে এসেছেন, আপনাদের জন্য অপেক্ষা ছিলাম।
কি হয়েছে স্যার?
আমার বিয়ে খাবেন?
না স্যার, কিন্তু কিন্তু বিরিয়ানি থাকলে।
ওই মিয়া, কয়দিন আগে যে নিউজ করে নিয়ে গেলেন, কই কোথাও তো দেখলাম না।
আমরা শুধু বিরিয়ানিতে মশলা খাই স্যার, ভিউজের জন্য সেটা নিউজে দিই না। তাই যারা সত্য দেখতে চায় না কিংবা জানতে চায় না, তাদের পর্যন্ত আমাদের নিউজটা ঠিক পৌঁছায় না স্যার।
মানে কি?
ভাই বলতে চাইছে আমাদের নিউজের রিচটা একটু ডাউন স্যার।
হাতে আর খুব বেশি সময়ও নাই। আচ্ছা সুমিত, তোর কি মনে হয় পুলিশ কি মার্ডারার পর্যন্ত পৌঁছাইতে পারবে?
যেইভাবে ইনভেস্টিগেশন করতেছে আমার মনে হয় না পসিবল। ভাই হয়েছে কি তোমার ভাই?
ডক্টর, আমার মেয়ের এখন কি অবস্থা?
ওর মাথায় যে ট্রমা লেগে আছে সেটা ব্রেনের নিউরাল রেসপন্স সিস্টেমকে এক প্রকার শাটডাউন করে দিয়েছে। উনি সব কথাই শুনছে, এমনকি বুঝতেও পারছে, শুধু সাড়া দিতে পারছে না। মাঝে মাঝে ওর চোখে একটু স্পার্ক আসছে, মানে ইমোশনাল রেসপন্স সিস্টেম অ্যাক্টিভ আছে।
মানে ও বুঝতে পারছে আমি এখানে আছি।
হ্যাঁ, তবে এখন আপনাদের সবচেয়ে বড় কাজ ওর মনে ভালো স্মৃতি ফিরিয়ে আনা। ওর পছন্দের গল্প, পছন্দের মা, যে কোনো কিছু দিয়ে ওর ব্রেন রিকল করতে পারে।
সেটার জন্য কতদিন লাগতে পারে?
শিওর বলা যাচ্ছে।
Thank you doctor.
বাবা, তুমি যেভাবে ছায়া হয়ে আমার মেয়ের পাশে আছো, আজকে যদি ওর বাবা বেঁচে থাকতো।
কি দেখছো? দেখে কিন্তু কোনো লাভ নেই। তোমার এখন মোটেও কফি খাওয়া যাবে না। এই কফি থেকেই কিন্তু আমাদের কানেকশনের শুরু। চলো তোমায় মনে করিয়ে দিচ্ছি। কি?
কই কি কিছু না তো।
তাহলে এভাবে স্টক করতেছো কেন? কিছু বলবা?
আমি আবার কি বলবো?
ওকে।
এই দাঁড়ান দাঁড়ান, কি বই পড়তেছিলেন আপনি?
I am not a serial killer.
আমি যদি আপনাকে কনফেস করি আমি একজন সিরিয়াল কিলার, আপনি কি কাউকে বলে দিবেন?
হুম হুম কাউকে বলবো না, ডিরেক্ট পুলিশে দিয়ে দিব।
আপনারা এই জার্নালিজমের স্টুডেন্টরা না অলওয়েজ গম্ভীর আর সিরিয়াস থাকেন। আপনাদের লাইফে কি কোনো এন্টারটেনমেন্ট নাই?
এই উকি ঝুঁকি করার উদ্দেশ্য কি?
হুম, আচ্ছা, আপনার কোনটা পছন্দ, চা আর কফি?
কফি।
তাহলে আজকে বিকেলে কফিতে দেখা হচ্ছে, বাই।
তার নিয়ে
আপা আপা ফুল নেবেন? ফুল সকাল থেকে এখনো একটা ফুলও বেচতে পারি।
তুমি এটা রাখো, তোমার আজকে আর ফুল বিক্রি করতে হবে, আজকে তোমার ছুটি, বাসায় চলে যাও।
আপা এটা আপনার জন্য, ভাইয়া অনেক ভালো মানুষ, ভাইয়ার তরফ থেকে I love you.
হ্যাঁ মা বলো।
অ্যাটলিস্ট আজকে তুই ফোনটা ধরলি। কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমরা ভালো আছো?
বাবারে, অনেক দিন তো এখন না হয় তোর বাবার কথাগুলো ভুলে বাড়ি ফিরে আয়। অন্তত নিজের ভবিষ্যতের কথা ভাব। আমরা বাবা মা তো তোর খারাপ চাই না।
মা, তোমাদের মতো আমিও তোমাদেরকে অনেক ভালোবাসি, কিন্তু একই কথা আমি আর বারবার বলতে পারছি না মা। রাখছি।
বাবা প্লিজ এতটুকু বোঝার চেষ্টা করো, এই সিচুয়েশনে আমার আয়শাকে ছেড়ে আসা পসিবল না।
এখন তোমার হাতে দুইটা চয়েস আছে, হয় তুমি এই বাড়িতে থাকবে, আর না হয় ওই মেয়েটার পেছনে তোমার পুরোটা লাইফ শেষ করবে।
আমি ডিসাইড করে ফেলছি আমি কি করব।
এই দাঁড়াও, আমি শেষবারের মতো বলে দিচ্ছি, এটাই যদি তোমার শেষ সিদ্ধান্ত হয় তাহলে এবাড়ির ঘর, এবাড়ির দরজা তোমার জন্য চিরতরে বন্ধ।
একদম ছয়টার ছয়টা বুলেট, একটাও মিস করে নাই।
বাঁচার কোনো চান্সই রাখে নাই।
খুনির মনে ক্ষোভ না।
এক্সকিউজ মি, দেখি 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 দেখি।
স্যার, একের পর এক লাশ পাওয়া যাচ্ছে। পুলিশের ব্যর্থতা কিভাবে ব্যাখ্যা করবেন? আপনারা তো হাত গুজেই বসে আছেন।
দেখুন, আমরা হাতে হারিকেন নিয়ে বসে নেই, তদন্ত চলছে, আর তদন্ত রিপোর্টে যা মনে হচ্ছে তাতে তিনটা খুনই একই ব্যক্তির কাজ।
একের পর এক খুন হয়ে যাচ্ছে, মার্ডার হয়ে যাচ্ছে, আর আপনি এখনো সম্ভাবনা নিয়ে পড়ে আছেন। এটা তো সিরিয়াল কিলিংও হতে পারে। আপনার এক্সাক্ট উত্তর কোথায়?
সরি, আপনার সাথে আমি কথা বলতে চাচ্ছি না, আমাকে কাজ করতে দিন। Excuse me.
আরে ইব্রাহিম না?
তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, তুই তো আর বছরখানেক আগে জনতা নিউজ থেকে রিজাইন দিয়ে চলে আসছিলি, রাইট? তাহলে
জনতা নিউজ ছেড়ে দিলে জনতার জন্য কথা বলতে বারণ আছে নাকি? ওই যে কথায় আছে না, অস্ত্র ছেড়ে দিয়েছি কিন্তু ট্রেনিংটা এখনো ভুলিনি।
মানে?
It's personal.
Happy birthday to you, happy birthday to you dear Nila.
এই কি সমস্যা, তোমরা শুধু এরকম করতেছো কেন?
কি আবার করলাম আমরা? আমরা তো জাস্ট ওর বার্থডে সেলিব্রেশন করতেছি।
ফাইসলামি পাইছো? তোমরা এখান থেকে যাবা নাকি আমি ডিপার্টমেন্টে কমপ্লেইন করব?
চলে যাচ্ছি, তবে ছোট্ট একটা গেম খেলতে হবে। এই পুরো পানির বোতলটা ওর মাথায় ঢালতে হবে।
আমাকে ছাড়া আবার কিসের সেলিব্রেশন হচ্ছে?
তুই চাইলে তুইও কর।
শিওর।
সে
ওর আর ক্লাস করার দরকার নেই আজকে, ওর গাড়িতে উঠাই দাও, আর তুমিও বাসায় চলে যাও, কেমন?
তুমি ওদের কিছু বলো না কেন? ওরা যা বলবে তাই করতে হবে নাকি? সেটা তো ভয় তোমার।
আপু, ওই ছেলেগুলো না আমাকে সব সময় ব্ল্যাকমেইল করতে থাকে যাতে আমি ওদের কথা মতো চলি। ওরা আমাকে এই ছবিগুলো দেখায় আর বলে ওদের কথা মতো কাজ না করলে আমার এই ছবিগুলো ভাইরাল করে দিই।
এগুলো তো এআই দিয়ে জেনারেট করা ছবি।
আপু, মানুষ তো এগুলো বিশ্বাস করবে না, মানুষ আমাকেই খারাপ ভাববে। আর এত মানসিক চাপ নিয়ে আমি বাঁচতে পারবো না।
মাঠে থেকে একদিনে যা শিখবা সেটা এক বছরে বই থেকেও শিখতে পারবা না।
জি ভাইয়া।
বছরের শুরুতেই সদ্য গ্রেপ্তার হওয়া
আচ্ছা ভাইয়া, এটা তোমাদের ওই ভার্সিটির কেসটা না?
গতকাল রাতেই জেল থেকে পালিয়েছে।
হোয়াট, জন এত সহজে কেমনে পালাইলো? আয়শা কোথায়?
আপু তো আমি জানি না ভাইয়া।
হ্যালো আমি তো বাইরে, আমি তো বাসায় না, আমি তো ওয়ার্ল্ড ইউনিভার্সিটির কাছে।
হ্যালো, তুমি কোথায়? আচ্ছা, তুমি যেখানে আছো তুমি ওইখানেই থাকো, আমি আসতেছি। ওকে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কোথায় তুমি?
এই যে এদিকে আমি, আমাকে দেখছো?
কোন দিকে?
এই যে এদিকে তাকাও। আর এখানে আমি, এখানে।
ভয় পাচ্ছ? তোমার তো এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভয় তো পাবে ওরা। মনে আছে তোমার, কথা দিয়েছিলাম তোমাকে আমি।
ইব্রাহিম, তুই সবাইকে।
কষ্ট হচ্ছে, বাঁচতে ইচ্ছা করছে। এতদিন তো অন্যের মৃত্যুতে অনেক উৎসব করেছিস না, একটু নিজেরটাতেও করে দেখ।
আপনার সাথে যে আরেকজন ছিল, উনি কোথায়?
ও কাজ শেষ, তাই ভাইয়া ভ্যাকেশনে গেছে।
আচ্ছা।